দাবি না মানা পর্যন্ত আমরা পরীক্ষায় অংশগ্রহণ করব না, অর্থাৎ আমরা আমাদের এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডে সিগনেচার করব না। আমাদের যে মূল দাবি, আমরা এত বছর ধরে শাহ সুলতানে পরীক্ষা দিয়ে আসছিলাম, আমাদের কলেজের সিনিয়ররাও দিয়েছে, কিন্তু আসলে সেখানে একটা কি বলে অসাময়িক একটা বৈষম্য দেখা যায় যে বিনা কারণে খাতা নিয়ে নেওয়া বা হ্যারাস করা প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলোতে। এইটাই মূল কারণ যে আমরা আসলে শাহ সুলতান এবছর আর পরীক্ষা দিতে চাচ্ছি না, আমাদের কেন্দ্রটা পরিবর্তন করতে হবে। গত 8 মাস ধরে এই দাবি নিয়ে পর্যায়কালীন একটা আন্দোলন চলছিল। আমরা রাস্তায় একদিন নেমেছিলাম, তাও এতটা ভায়োলেন্টলি না। তারপরে আমাদের 8 মাস ধরে আশ্বাস দিয়েছেন আমাদের প্রিন্সিপাল স্যার সহ অনেকে যে না, মানা হবে দাবি তোমাদের, কিন্তু actually there is no result, আমরা কোনো রেজাল্ট পাইনি এখন পর্যন্ত। আজকে সকালে আমরা জানতে পারলাম যে তেমন কোনো হাই অফিসিয়ালের সাথেও সেটা কথা বলা হয়নি। তো এটা তো ডিসঅ্যাপয়েন্টিং, 8 মাস ধরে এতদিন ধরে বলার পরেও যদি এটা না হয়, সেজন্যই আজকে রাস্তার অবরোধ করা যে আমাদের দাবি মানতে হবে, নাহলে আমরা আমাদের এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডে সিগনেচার করবো না, আর সেজন্য তো পরীক্ষাও দেওয়া সম্ভব না যদি আমরা সিগনেচার না করি। দাবি না মানা পর্যন্ত আমরা পরীক্ষায় অংশগ্রহণ করবো না, অর্থাৎ আমরা আমাদের এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডে সিগনেচার করবো না, যার লাস্ট ডেট আজকে। তাই আমাদের দাবি আগে মানতে হবে, তারপর সব শিক্ষার্থী সিগনেচার করবে এবং আমরা পরীক্ষা দিব এইচএসসি।
আমরা বগুড়া কলেজের শিক্ষার্থী, আমরা গত 7 বছর যাবৎ ধরে এই কেন্দ্র চেঞ্জ, কেন্দ্র পরিবর্তন করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু গত 7 বছরে কোনো না কোনো ইস্যুতে, কোনো না কোনো কারণে তারা এই কেন্দ্র চেঞ্জটা আমাদের করে দেয় নাই। বিগত আমরা যখন বগুড়া কলেজে ভর্তি হই, তারপর থেকে বিগত 7 মাস আগে যাবত থেকে আমরা এই কেন্দ্র চেঞ্জ করার চেষ্টা করতেছি। 7 মাস আগে এডিসির কাছে রিপোর্ট চলে যাওয়ার পরে তারপরে সময় নেয় 15 দিন, কিন্তু 15 দিনের পরে 3 মাস পার হওয়ার পর যখন আমরা ডিসি অফিসে আসি, তখন ডিসি স্যারের কাছে কোনো রিপোর্টই যায় নাই, তারা সেটাই তুলনা করে। তাহলে সেটাই মন্তব্য করার পরে তাহলে ডিসি স্যারের কাছে যদি কোনো রিপোর্ট না যায়, তাহলে এতদিন তারা কি করছিল? আমাদের শুধু মিথ্যা আশ্বাস দিয়ে চলে গেছে। তারপর যখন 3 মাস পর আমরা আবার হচ্ছে যে এরকম যাই, তখন ডিসি স্যারের এরকম নিউজ পাই যে কোনো রিপোর্ট যায় নাই, গেল। তিনি আশ্বাস দিল যে আমাদের কেন্দ্র চেঞ্জ হবে, কিন্তু যখন কেন্দ্র চেঞ্জ যখন হচ্ছে যে সিটে যখন এর নোটিশটা দিয়ে দিল যে হচ্ছে তোমাদের কলেজে কোন কোন সিটটা কোন জায়গায় পড়বে, এগুলো দেওয়ার পরে আমাদের কলেজের সিটটা ওই শাহ সুলতানে রয়ে গেল। তারপর আমরা ডিসি স্যারের কাছে আসছিলাম, তিনি তারপরেও বললো যে আশ্বাস দিল যে তোমাদের কাজটা হবে, কিন্তু তারপরেও কোনো আশ্বাসে কোনো কাজ হয় নাই। শেষ পর্যন্ত আমাদের আশ্বাস ভেঙে গেল। বারবার আমরা এরকম করে বিফলে যাচ্ছি, প্রতিবার মিথ্যা আশ্বাসে।